তো আগের ব্লগে তোমরা দেখেছো আমি বলেছি আমি একটা জায়গায় এসেছি।
এটা হচ্ছে বান্ধবীর বাপের বাড়ির পুজো, সেখানে আমি চলে এসেছি।
ওদের বাড়িতে প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে এই পুজো হয়, মনসা পুজো, কারণ এই দিনে মন্দিরটা আর কি প্রতিষ্ঠা হয়েছে, তাই আমরা সবাই মিলে আগে খুব যেতাম। আর ওরও প্রত্যেক বছর আর কি এই পুজোতে বাড়িতে আসা হয় না, তো ও যেহেতু এই বছর বাড়িতে এসেছে তাই আমিও ভাবলাম তাহলে আমিও চলে যাই। এখানে কাকিমা আমি ও তিনজনে মিলে ঠাকুরকে প্রথমে বরণ করলাম, তারপর এখানে ঠাকুরকে সমস্ত রকমভাবে সুন্দর করে সাজিয়ে তারপর পুজোর আয়োজন করলাম। এখানে মেয়ের সাথে আরও একটা সঙ্গী হয়ে গেল, এরা দুজন খুব খেলা করলো। এই হচ্ছে ঠাকুরের ফাইনাল লুক। দেখো ঠাকুরকে শাড়িটা আমার বান্ধবী পরিয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে আমাদের দিদি এখানে রান্নার আয়োজন করছে, কম বেশি লোক তো খাবেই, তাই জন্য রান্নাটা তো করতেই হবে। আর এখানে কাকিমা আমাকে ভার দিয়েছিল ঠাকুরকে পায়েস করে দেওয়ার, তাই আমি এখানে একটু পায়েস করে নিচ্ছি। এখানে গুড় ভেঙে দেওয়া হচ্ছে।
ঠাকুরমশাই এখানে পুজো আরম্ভ করে দিয়েছে। আমার বান্ধবী বলল মুকুটটা সোজা না বেঁকা সেটা দেখার জন্য।
এখানে ঠাকুরের চক্ষুদান হচ্ছে বলে এখানে পর্দা দেওয়া। এরপর ভাবলাম দুজনে মিলে একটু সামনে গেটটা ফাঁকা লাগছে তাই সাজিয়ে ফেলি। মেয়ের খুব খিদে পেয়ে গেছিল বলে এখানে বান্ধবীর ননদ মেয়েকে খাইয়ে দিল। এরপর চলে আসলো মৌমিতা, তারপর চলে আসলো রিয়া। এই যে আস্তে না আসতেই দুজনের এখানে ঝগড়া শুরু, কে আগে এসছে আর কে পরে এসছে। এরপর আমরা পুজোর ওদিকে আবার চলে গেলাম, এখানে ঠাকুরের আরতি হচ্ছে। পুজো শেষ হতে হতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে, এখানে হোম হচ্ছে লাস্ট। এরপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে মন্টি চলে এসছে আমার মেয়ের আর এক সারাক্ষণ মেয়েকে শুধু কোলে নেবে।
মা
আর এখানে আমরা বান্ধবীরা খাওয়া দাওয়ার পর একটু ঘুরতে বেরিয়েছিলাম।
এখানে দিদি গাছ থেকে লেবু পাড়ছে, ওর গাছের লেবু আমাদের সবাইকে দেবে বলে।
আর এখানে সবার লাস্টে চলে এসেছিল বিকেলবেলা আমাদের ছোট্ট মা, সেটা হচ্ছে আমাদের ছোট্টবেলার বন্ধু সৌমিতার মেয়ে। দেখো কি মিষ্টি, কি কিউট, সবার দিকে কিভাবে তাকিয়ে আছে যেন কত চেনে আমাদের। আর এখানে মেয়ে ওকে দেখতেই তো ভীষণভাবে আদর করছে, ভাবছে কখন ওকে কোলে নেবে। বারবার বলছে মা ওকে আমি কোলে নেবো, আমি আমার বান্ধবীকে বললাম একদম না। দিনটা দারুণ কাটলো। এবার আমার বাড়ি যাওয়ার পালা। বান্ধবীর ভাই স্টেশনে ছেড়ে দিয়ে আসছে। Thanks for watching, bye bye.